আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Lok Sabha vote যত সামনে এগিয়ে আসছে, ভোটের উত্তাপ ও রাজনৈতিক প্রার্থীদের একে অপরের দিকে কাদা ছোড়াছুড়িও শুরু হয়েছে। শনিবার সন্ধ্যায় বৈদ্যবাটি এলাকায় এক সাংবাদিক সম্মেলন করে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস তার বিরুদ্ধে এক ফোনে কথোপকথন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তার অভিযোগ, সিপিএমের কোন ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি ভাইরাল করা হয়েছে। এই সাংবাদিক সম্মেলন থেকে তিনি আরও বলেন, পনেরো বছরের সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের এলাকাবাসীর জন্য কিছুই কল্যাণ করেননি। বিভিন্ন জায়গায় অনুন্নয়নের চিত্র ধরা পড়ছে। তিনি বলেন, যদি তিনি এই অনুন্নয়নের চিত্র দেখতে চান তাকে সঙ্গে করে নিয়ে গিয়ে সেই দৃশ্য দেখাবেন। হুগলি জেলার ঐতিহ্যমণ্ডিত শেওড়াফুলি হাট যে চরম অব্যবস্থার মধ্যে রয়েছে এবং হুগলি শিল্পাঞ্চলের যে দুরবস্থা, সেই কথাও তিনি এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে তুলে ধরেন।
কত পাচ্ছে যোজনা? কোভিডের সময় কোথায় ছিলেন তৃণমূলের প্রার্থী? বিজেপির পুরো টিম রাস্তায় ছিল, বিজেপির পুরো টিম মানুষের কাছে পৌঁছেছে। আমফানের সময় কোথায় ছিলেন তৃণমূল প্রার্থী? গ্রামে গঞ্জে গলিতে গিয়ে যেখানে বাড়ি ভেঙে গেছে ত্রিপল দেওয়া, টালি বিছিয়ে দেওয়া, বিজেপির পুরো জেলা প্রত্যেক দিন তারা ছিল। ছবি প্রমাণ দেবেন, আমার পেজে, জেলার পেজে গিয়ে দেখে নিন ছবি প্রমাণ। মুখে বললে কি হবে? আমাদের টার্গেট দিয়ে দিয়েছেন আমাদের নেতৃত্ব, আমাদের আদর্শ, মানুষের চোখের মণি নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি। মিনিমাম পঁয়ত্রিশটা নিয়ে শ্রীরামপুর সহ মিনিমাম পঁয়ত্রিশ নিয়ে মোদীজির হাতে মানুষ ভারত সরকারকে আবার তুলে দিতে। আমি কাউন্সিলর সহ তৃণমূল প্রার্থী কল্যাণ বাবুকে বলবো, আমার সাথে একদিন চলুন, আমরা চাঁপদানিতে ওয়ার্ডে ওয়ার্ডে যাই, এক একটা নালা আপনাকে দেখিয়ে দেবো, মশা গিজগিজ করছে, একটু মানুষের প্রতি তাকান। এটা চাঁপদানি বিধানসভার একটা ইস্যু, আমরা প্রত্যেক বিধানসভার ইস্যু নিয়ে লড়ে যাচ্ছি। চাঁপদানিতে শিল্প শিল্প কোথায়? শুধু শুধু আছে কেন? চাঁপদানিতে, শ্রীরামপুরে প্রচুর কলকারখানা, জুট মিল বন্ধ। শ্রমিক ভাইদের প্রতি কোনো চিন্তা ভাবনা নেই। আপনারা দেখেছেন যে এখানে চাঁপদানি এরিয়ায় যে যেভাবে শ্রমিক ভাই বোনেরা থাকেন, দিনে কিছু ঘন্টা আলো পান, দিনে কিছু ঘন্টা জল পান। সংবিধানের বিরুদ্ধে, the basic right to human life, উনি তো senior lawyer, article twenty one.
Basic right to human life. একবার চলুন, একবারও তো মনে হয় শ্রমিক ভাইদের যেটা কোয়ার্টার ওখানে যাননি, আমার সাথে চলুন একবার, আমি তো বারংবার গেছি। শ্রমিক ভাইদের অধিকারের জন্য তারা যাতে মাথা উঁচু করে যেটা সংবিধান তাদের গ্যারেন্টি দিয়েছে সেভাবে যাতে তারা বাঁচতে পারে, এই নিয়ে বিজেপির লড়াই বহু বছর ধরে চলছে, চলবে।
বাসিন্দা এখানে
দুর্নীতি, কর্পোরেশনের যে সুবিধাগুলো, পৌরসভার যে সুবিধাগুলো তারা পাচ্ছে না। সিন্ডিকেট রাজ, বাড়িতে কিছু করতে গেলে এসে বলছে আমার থেকে সিমেন্ট নিতে হবে, আমার থেকে বালি নিতে হবে। মানুষ তো উন্নয়ন চায়, যোজনা প্রকল্প পাচ্ছে না। মোদি যে যে পেনশন পেনশন যোজনা, কত মানুষ লাভ করেছে শেওড়াফুলিতে, আর তৃণমূল চাইছে এখানেও কাটমানি নিতে। মানুষের সারায়
আপনারা আসার পর কি কি করতে পারবেন?
থেকে মোদিজির প্রতিনিধি এখান থেকে নির্বাচিত হবে, তার পরের দিন থেকে কাজে লেগে যাবে। হাজার কোটি টাকা, চল্লিশ হাজার কোটি টাকা, তিরিশ শতাংশ তো ওনারাই বাদ দিতে হলো। এই যে লিস্ট তৈরি হলো, এখান থেকে তিরিশ শতাংশ মানুষের নাম কেন বাদ দিতে হলো? Because they don't qualify. যার চার চাকা গাড়ি, যার পাকা বাড়ি, তারা কেন আবাস যোজনায় তারা কেন লাভটা পাবে? এই যবে থেকে ইলেকশন ডিক্লেয়ার হয়েছে, কূটনীতি, অপপ্রচার এর চেষ্টা বিরোধী দলের। শ্রীরামপুরের মানুষের কি কল্যাণ হয়েছে আমি কল্যাণ বাবুকে জিজ্ঞেস করবো, দীপ্সিতা ধরকে জিজ্ঞেস করবো। মানুষ তো আপনাদের পশ্চিমবাংলায় গ্রহণ করছে না, আপনাদের কি শ্রীরামপুরের মানুষের জন্য কাজ করবেন? আপনারা কি বিকশিত ভারত গড়তে পারবেন? ভারতবর্ষ তো আপনাদের ক্ষমতায় আসছে না, বিকশিত ভারত তো নরেন্দ্র মোদী করতে পারবে। তো শ্রীরামপুরের মানুষকে বিভ্রান্ত কেন করছেন? শ্রীরামপুরের মানুষ একটা জিনিস পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা বঞ্চিত হবেন না। মোদিজি নিশ্চিতভাবে সরকার গঠন করবেন দিল্লিতে। আপনারা তখনই লাভগুলো পাবেন যখন মোদিজির প্রতিনিধিকে আপনারা এখান থেকে নির্বাচিত করবেন, কারণ ডাইরেক্টলি আপনাদের বাড়ি অব্দি সব প্রকল্প যোজনা পৌঁছাবে, মাঝখানে কেউ থাকবে না, এইটা মনে রাখবেন। মানুষের মুখে বাজারে যাচ্ছি, রাস্তায় যাচ্ছি, গলি গলিতে যাচ্ছি, মাঠে যাচ্ছি, কাদার ভেতরে যাচ্ছি, সাধারণ মানুষের একটাই কথা, কল্যাণবাবু তো এখানে পনেরো বছর সাংসদ ছিলেন, শুধু কি কল্যাণের কল্যাণ হবে, মানুষের কল্যাণ কবে হবে? একটাই কথা, মানুষের কোনো কল্যাণ হয়নি, মানুষের কোনো উন্নয়ন হয়নি, মানুষ তাকিয়ে আছে মোদিজিকে।
আজকে শেওড়াফুলিতে সারাদিন, আজকে চাঁপদানি বিধানসভায় সারাদিন প্রচার হয়েছে। চাঁপদানিতে প্রচুর ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, এখানে পুকুর ভরা শুরু থেকে জমি ল্যান্ড গ্র্যাবিং এগুলো চলছে, ডেঙ্গুতে মানুষ মারা যায়, নালা পরিষ্কার হচ্ছে না, পৌরসভার দুর্নীতি, এগুলো তো দূর করতে হবে। আমি বুঝতে পারি না পৌরসভায় এত টাকা আসছে, যারা এখানকার কাউন্সিলর বড় বড় বাড়িতে তারা দেখছি বড় বড় হোর্ডিং লাগিয়েছে লক্ষ লক্ষ টাকা খরচা করে তাদের প্রার্থীতে, একটা নালা কেন প্রচার করলে এটার কোনো লাভ আসবে না। আমি আপনাদের মাধ্যমে মানুষকে, আমাদের শ্রীরামপুর লোকসভার যারা ভোটাররা আছে, কার্যকর্তারা আছে, জনতা আছে, সকলকে এই বার্তা দিতে চাইছিলাম। তাই জন্য বিশেষভাবে আপনাদের আজকে আমন্ত্রণ করেছি। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে প্রচার নিয়ে এবং এই বিষয়ে আমি প্রশ্ন উত্তরতে রাজি আছি।
क्या लगता है किससे ये किया?
हमने बताया कॉमरेड किसको, कौन किसको संबोधित करता है कॉमरेड का, ये लेफ्ट का शब्द है, ये लेफ्ट फ्रंट का शब्द है, ये ये पूरा इसका फायदा लेना चाह रहा है। इसमें फायदा किसका हो सकता है, हम आपको पूछ रहे हैं, हम आपके माध्यम से जनता को पूछ रहे हैं, इसमें फायदा किसका हो सकता है? ओनली ऑपोजिशन पार्टी, ये उनका फॉल्स प्रोपेगेंडा है जी। ये चुनाव है, चुनाव में राज का भी एक नीति होता है और राज वो नीति मान के अगर नहीं करोगे तो वो तो पॉलिटिक्स नहीं होता है ना, वो गंदगी होता है। तो यही गंदगी का राजनीति अगर लेफ्ट फ्रंट जो विरोधी पार्टी है वो करना चाहते हैं तो करे, इसमें वास्तव रूप से कुछ भी नहीं है, ये पूरा झूठा प्रचार है। हम तो राजनीतिक चुनाव में है, राजनीतिक मैदान में है, हम दोनों कैंडिडेट को, टी एम सी के कैंडिडेट जो है और लेफ्ट फ्रंट के कैंडिडेट है, दोनों को चुनौती देता हूं, आप सामने आइए और जो आप कोशिश कर रहे हैं ऑडियो में वायरल करने के लिए, सामने आके डिबेट में वायरल करिए। मेरा मेरा ओपन चैलेंज रहा।
কিন্তু তৃণমূল বলছে যে তারাও নির্বাচন
বলছি তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে, আমিও অভিযোগ করেছি, তদন্ত হোক। নির্বাচন কমিশনকে আমি ইমিডিয়েটলি আহ্বান জানাবো এটা তদন্ত হোক এবং সত্যটা মানুষের সামনে আসুক। তারা তো যা বলার বলবে প্রচারের জন্য।
গতকাল সিপিএম প্রার্থী দীপ্সিতা।
আপনার কি কোনো রাজনৈতিক বিষয় নেই? দীপ্সিতা ধরকে বলবো, কোনো রাজনৈতিক বিষয় নেই? মানুষ যে বামপন্থীদের পশ্চিম বাংলায় গ্রহণ করছে না, মানুষ তাদের একটাও আসন দিচ্ছে না, মানুষ তাদের ভোট দিচ্ছে না, আপনি আপনার ইস্যু নিয়ে মানুষের কাছে পৌঁছান। ওনাকে ওপেন বলছি, আপনি আসুন, আমার সামনে এই কথাগুলো বলুন। আমি ক্যামেরার পেছনে খেলতে আসিনি, যা খেলবো সামনে খেলবো, সামনে আসুন, প্রমাণ দিন। ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদের সামনে, এই চ্যালেঞ্জটা দয়া করে ওনাকে পৌঁছে দেবেন। সাক্ষাৎকার করার উদ্দেশ্য হলো বিশেষভাবে আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকে আপনাদের সামনে বসছি। একটা বিষয় ক্ল্যারিটি খুব দরকার। দু তিন দিন আগে একটি ভাইরাল, একটি অডিও ক্লিপিং ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে।
সেই অডিও ক্লিপিংটা প্রথমে রিলিজ হয় কমরাড বলে একটি পোর্টালে। পোর্টালটার নাম হচ্ছে কমরাড। আমরা সকলে জানি বামপন্থীরা একে অন্যকে কমরাড বলে সম্বর্ধনা করে। আমরা যেমনি বলি আমরা একটা পরিবার, আমরা গর্বের সাথে বলি আমরা হলাম মোদির পরিবার, আমরা গর্বের সাথে এই প্রচারে নেমেছি মোদির সৈনিক হয়ে। কিন্তু বামপন্থীরা কমরাড সিস্টেমে বিশ্বাস করে। এই পোর্টালে একটি অডিও ক্লিপিং ভাইরাল হয় এবং সেটা অপপ্রচার করা হয়। সেটা আমি আপনাদের আপনাদের মাধ্যমে মানুষকে বলতে চাই, আমি ইলেকশন কমিশনে এই বিষয় নিয়ে কমপ্লেন জমা দিয়েছি। শুধু তাই না, ওয়েস্ট বেঙ্গল পুলিশে এর কমপ্লেন জমা হয়েছে। আমার যারা আইনজীবীরা আছে তারা এই বিষয়ে ইলেকশন কমিশন এবং প্রশাসনকে এই নিয়ে অভিযোগপত্র জানানো হয়েছে। আমি দাবি করছি, আমি আগ্রহ করছি, আমি আহ্বান জানাচ্ছি ইলেকশন কমিশনকে যে তারা যাতে ইমিডিয়েটলি যারা এটা করেছে তাদের এগেনস্ট অ্যাকশন নেওয়া হোক। এখন এমসিসি চলছে, the model code of conduct. Model code of কন্ডাক্টে এইসব অডিও ভাইরাল হওয়া বাঞ্ছনীয় না। এটা রাজনৈতিক লড়াই। রাজনৈতিকভাবে আমি বিরোধীদের বলবো লড়াই লড়াইয়ের ময়দানে আসুক, কিন্তু এই মিথ্যা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ হবে না। এতে মানুষ সচেতন হয়ে গেছে। অনেক আমরা আগে দেখেছি অডিও ভাইরাল হওয়া, ভিডিও ভাইরাল হওয়া। একটাই ভিডিও মানুষের সামনে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা কত চুরি করেছে এন্ড কে কে জেল যাচ্ছে। এটাই হলো বাস্তব ভিডিও। বামপন্থীদের একটাই ভিডিও হলো মানুষের সামনে যে তাদের আজকে কোনো অস্তিত্ব নেই পশ্চিমবাংলায়।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।